বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ জুড়ে ফের ভয়াবহ বৃষ্টিপাতের আশঙ্কা। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া একটি গভীর নিম্নচাপের প্রভাবে আজ রাত থেকে দেশের ৮টি বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে উত্তাল রয়েছে বঙ্গোপসাগর। ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে সমুদ্র বন্দরগুলোর জন্য। যেসব বিভাগে রয়েছে বৃষ্টির আশঙ্কা: খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগ সহ মোট ৬৪ জেলাতেই আগামী ৭২ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাত ও দমকা হওয়ার আশঙ্কা করা হচ্ছে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, মেদিনীপুর, দক্ষিণ ২৪ পরগনাতেও প্রবল বর্ষণের সতর্কতা দেওয়া হয়েছে। আবহাওয়ার সম্ভাব্য সময়সূচি: ১৪ জুলাই সোমবার ভোর থেকে খুলনা ও বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চলে প্রবল বৃষ্টিপাত শুরু হতে পারে। ১৪ জুলাই সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা ৮ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। ১৪ থেকে ১৬ জুলাই দেশের উত্তর, দক্ষিণ, দক্ষিণ ও পূর্বাঞ্চলে একটানা বৃষ্টির প্রভাবে জলাবদ্ধতা ও বন্যার ঝুঁকি তৈরি হতে পারে। ১৭ জুলাই থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে কমতে শুরু করতে পারে। বিপদের মুখে উপকূলবাসী। বঙ্গোপসাগরের উত্তাল পরিস্থিতির কারণে পটুয়াখালী, বরগুনা, ভোলা, কক্সবাজার, চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, মহেশখালী, টেকনাফ সহ উপকূলীয় অঞ্চলগুলোতে ২ থেকে ৪ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে গভীর সমুদ্র থেকে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। রাজধানী ও পশ্চিমাঞ্চলের সম্ভাব্য ক্ষয়ক্ষতি: ঢাকা, ফরিদপুর, মানিকগঞ্জ, মাদারীপুর, নারায়ণগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, নওগাঁ, নাটোর, রাজশাহী, টাঙ্গাইল, জামালপুর ও নেত্রকোনায় একটানা বৃষ্টির কারণে সড়কে জলাবদ্ধতা ও নদ নদীর পানি উচ্চতা বেড়ে যাওয়ার সংখ্যা রয়েছে। পাহাড়ি এলাকায় ভূমিধসের সতর্কতা। চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবনের পাহাড়ি এলাকায় প্রবল বৃষ্টির কারণে ভূমিধসের সম্ভাবনা রয়েছে। স্থানীয় প্রশাসনকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। পশ্চিমবঙ্গেও RedAlert. কলকাতা, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি ও জলপাইগুড়িতে একাধিক এলাকায় বজ্রসহ অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ বৃষ্টিপাতের সংখ্যা যেসব জেলায়: রাজশাহী, পাবনা, খুলনা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে ১০০ থেকে ২০০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। পরামর্শ ও সতর্কতা: সাধারণ মানুষকে অপ্রয়োজনে ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। নদীর তীরবর্তী ও নিম্নাঞ্চলের মানুষকে নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। পাহাড়ি অঞ্চলের বাসিন্দাদের জন্য জরুরি সুরক্ষা পরিকল্পনা গ্রহণ করতে অনুরোধ করা হয়েছে। দেশজুড়ে একটানা বৃষ্টিপাতের সম্ভাবনায় সবাই সতর্ক থাকা অত্যন্ত জরুরি। প্রয়োজনে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন সবশেষ আপডেট পেতে।